সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
বাখমুতে গুরুত্বপূর্ণ কারখানার নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনা। কৃষ্ণসাগরের সংঘাতের পর গোয়েন্দা তথ্য পেতে বাধার মুখে পড়ছে আমেরিকা। ইসরায়েলের বিষয়ে নাক গলাবেন না, দূরে থাকুন, বাইডেনকে হুমকি নেতানিয়াহুর। পরমাণু আলোচনা আবার শুরু করার উপায় নিয়ে ল্যাভরভের সাথে কথা হবে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আবারও ব্যর্থতার কথা স্বীকার করল আমেরিকা। নেতানিয়াহুর নতি স্বীকার, হিব্রু বসন্তের আশঙ্কায় উদ্বিগ্ন ইহুদিবাদীরা। 653টি বুলেট হারিয়ে যাওয়ায় পুরো শহর লকডাউন জারি করলেন কিম জং উন। এবং ইমরান খানের বিরুদ্ধে সানাউল্লাহর হুমকিপূর্ণ মন্তব্যের নিন্দা খলিলজাদের। দর্শক, ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সরকারের কর্মকাণ্ড সম্পর্কে কোনো রকম হস্তক্ষেপ না করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সতর্ক করেছেন। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে তেল আবিব মোটেই বরদাস্ত করবে না, তার যদি সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হয়। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুতে গুরুত্বপূর্ণ কারখানার নিয়ন্ত্রণে নিয়েছে রুশ সেনা। রাশিয়ান বাহিনী তীব্র প্রতিরোধ সত্ত্বেও পূর্ব ইউক্রেনের শহর বাখমুতে অগ্রসর হচ্ছে এবং সেখানে একটি ধাতু কারখানা প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে। ডনেস্কের ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পুশিলিন সোমবার এ তথ্য জানিয়েছেন। বাখমুতের যুদ্ধ, যাকে রাশিয়া তার সোভিয়েত যুগের আর্টিয়ামোভস্কো নামে ডাকে, কয়েক মাস ধরে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার অভিযানে একটি কেন্দ্রবিন্দুতে হয়ে রয়েছে। পুশিলিন বলেছেন, ইউক্রেনের বেশিরভাগ বাহিনী বাখমুতকা নদীর পশ্চিম দিকের আজম ধাতু কারখানায় আশ্রয় নিয়েছিল, যেখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। শিল্প অঞ্চলটির নিয়ন্ত্রণ নেওয়া জরুরি ছিল। এখন কার্যত বলা যেতে পারে এটি করা হয়েছে। রুশ সেনারা সেখানে তল্লাশি অভিযান চালাচ্ছে, পুশিলিন বলেছিলেন। উভয় পক্ষই বলেছে যে তারা বাখমুতে একে অপরকে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে। পুশিলিন বলেছেন যে রাশিয়ান ওয়াগনার ভাড়াটে বাহিনীর যোদ্ধারা শহরে আক্রমণের নেতৃত্ব দিয়ে চলেছে। ওয়াগনার যোদ্ধারা এগিয়ে যাচ্ছে, অবশ্যই তারা এগিয়ে যাচ্ছে, যদি এটি করতে তাদের কঠোর প্রচেষ্টা লাগে, পুশিলিন রাষ্ট্রীয় টিভি উপস্থাপক ভ্লাদিমির সলোভিভকে বলেছেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী commander in chief general Valery Zaluzhny শনিবার বলেছেন যে কিয়েভ বাখমুত এবং এর আশপাশে রাশিয়ার আক্রমণকে ঠেকাতে সক্ষম হয়েছে, যেখানে তিনি বলেছিলেন যে পরিস্থিতি স্থিতিশীল হচ্ছে। ইউক্রেনের সামরিক কমান্ডাররা বলেছেন যে তারা সদ্য পাওয়া পশ্চিমা অস্ত্রগুলো দিয়ে অচিরে পাল্টা আক্রমণ চালানোর চেষ্টা করবে, তবে এর মধ্যে তারা বাখমুতকে ধরে রাখার উপর গুরুত্ব উপর জোর দিয়েছে। কৃষ্ণসাগরের সংঘাতের পর গোয়েন্দা তথ্য পেতে বাধার মুখে পড়ছে আমেরিকা।
রাশিয়ার দুটি যুদ্ধবিমান কৃষ্ণসাগরে আকাশসীমায় মার্কিন গোয়েন্দা ড্রোন MQ-9 Reaper ভূপাতিত করার পর থেকে আমেরিকা গোয়েন্দা তথ্য পেতে বাধাগ্রস্ত হচ্ছে। মার্কিন টেলিভিশন চ্যানেল CNN-কে কথা বলেছেন একজন শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তা। ড্রোন বিধ্বস্ত ঘটনার পর প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন রাশিয়ার সাথে সংঘাত এড়ানোর জন্য কৃষ্ণসাগরের আকাশের নিরাপদ দূরত্ব বজায় রেখে ড্রোন পরিচালনার নির্দেশ দিয়েছে। এর ফলে মার্কিন ড্রোন আর আগের মতো রাশিয়ার ব্যাপারে তথ্য সংগ্রহ করতে পারছে না। চলতি মাসের 14 তারিখে রাশিয়ার দুটি সুখোই Su-27 বিমান আমেরিকায় MQ-9 Reaper drone বিধ্বস্ত করে। এরপর থেকে মার্কিন বিমান বাহিনী রাশিয়া ইউক্রেন যুদ্ধস্থল থেকে অনেক বেশি দূরে এবং উচ্চতা বজায় থেকে ড্রোন পরিচালনা করছে। এতে গোয়েন্দা তথ্যচিত্রের মান যেমন কমে যাচ্ছে, তেমনি যথেষ্ট পরিমাণ তথ্য সংগ্রহ করা যাচ্ছে না। রাশিয়ার বিমানের ধাওয়ায় মার্কিন ড্রোনটি বিধ্বস্ত হওয়ার পর আমেরিকা কৃষ্ণসাগরের আকাশে ড্রোন পরিচালনা বহাল রাখবে বলে ঘোষণা করেছিল, কিন্তু তারা নিরাপদ দূরত্ব বজায় রেখে ড্রোন পরিচালনা করছে। ইসরায়েলের বিষয়ে নাক গলাবেন না, দূরে থাকুন, বাইডেনকে হুমকি নেতানিয়াহুর। ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সরকারের কর্মকাণ্ড সম্পর্কে কোনো রকম হস্তক্ষেপ না করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সতর্ক করেছেন। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করলে তেল আবিব মোটেই বরদাস্ত করবে না, তা যদি সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হয়। ইসরায়েলের বিচার বিভাগের সংস্কারের ব্যাপারে নেতানিয়াহু যে উদ্যোগ নিয়েছেন সে ব্যাপারে প্রেসিডেন্ট জো বাইডেন উদ্বেগ প্রকাশ করার পর নেতানিয়াহু এই কথা বললেন। তিনি বলেন, এ বিষয়ে ইসরায়েল একাই সিদ্ধান্ত নেবে, বাইরের কোনো চাপের কাছে মাথা নত করবে না। নেতানিয়াহু মঙ্গলবার টুইটারে কয়েক দফা পোস্ট দেন। এসব পোস্টে তিনি বলেন, গত 40 বছর ধরে তিনি জো বাইডেনকে চেনেন এবং ইসরায়েলের প্রতি দীর্ঘদিন ধরে বাইডেনের অঙ্গীকার রয়েছে। তবে নেতানিয়াহু তার সরকারের কর্মকাণ্ডের ব্যাপারে হস্তক্ষেপ না করতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের চলমান সরকার বিরুদ্ধে বিক্ষোভের ব্যাপারে বলেন, তিনি বর্তমান পরিস্থিতিতে খুবই উদ্বিগ্ন। পরমাণু আলোচনা আবার শুরু করার উপায় নিয়ে ল্যাভরভের সাথে কথা হবে, বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান দুদিনে এক রাষ্ট্রীয় সফরে রাশিয়ার রাজধানী মস্কো পৌঁছেছেন। ইরানের বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, আমির আবদুল্লাহিয়ান বুধবার সকালে মস্কো পৌঁছান। তিনি সেখানে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সহ পদস্থ রুশ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করবেন। মস্কো বিমানবন্দরে পৌঁছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বলেছেন, ল্যাভরভের সাথে তার আলোচনার অন্যতম বিষয়বস্তু হবে পাশ্চাত্যের সাথে ইরানের স্বাক্ষরিত পরমাণু সমঝোতা আবার কার্যকর করার আলোচনা আবার চালু করা। তিনি বলেন, রাশিয়ার সাথে ইরানের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করার উপায় নিয়ে আলোচনা হবে তার মস্কো সফরের অন্যতম উদ্দেশ্য। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির বিগত 1.5 বছরের শাসনামলে রাশিয়ার সাথে বাণিজ্যিক লেনদেন 3.5 গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে বলে জানান আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেন, এই লেনদেন আরও বহুগুণে বাড়ানো যায় এবং তার এই সফর বিষয়ে রুশ কর্মকর্তাদের সাথে আলোচনা হবে। রাশিয়ার সাথে নিরাপত্তা প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী করাকে ইরান বিশেষ গুরুত্ব দিচ্ছে জানিয়ে আমির আবদুল্লাহিয়ান বলেন, রাশিয়ার সাথে তার দেশের প্রতিরক্ষা সহযোগিতা বিশ্বের তৃতীয় কোনো দেশের জন্য ক্ষতিকর নয়।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আবারও ব্যর্থতার কথা স্বীকার করল আমেরিকা। মার্কিন বিমান বাহিনীর প্রধান ফ্রাঙ্ক কেন্ডাল দেশটির আইন প্রণেতাদেরকে জানিয়েছেন যে চতুর্থবারের মতো আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ব্যর্থ হয়েছে। চলতি মাসের মাঝামাঝি সময়ের দিকে এই ক্ষেপণাস্ত্রের সর্বশেষ পরীক্ষা চালানো হয়। ফ্রাঙ্ক কেন্ডাল জানিয়েছেন, চলতি মাসে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ARRW পরীক্ষা চালানো হয়, কিন্তু তা সফল হয়নি। এই প্রেক্ষাপটে তিনি ইঙ্গিত দিয়েছেন যে লকহিড মার্টিন কোম্পানির পরিবর্তে রেইথন কোম্পানিকে দিয়ে এই ক্ষেপণাস্ত্র নির্মাণ কাজ সম্পন্ন করা হতে পারে। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের প্রতিরক্ষা বিষয়ক কমিটিতে শুনানির সময় কেন্ডাল বলেন, সর্বশেষ পরীক্ষার কোনো তথ্য আমরা পাইনি। ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন ব্যর্থ হয়েছে সেটি জানার জন্য এই তথ্যগুলো জরুরি। বর্তমানে আমরা এগুলো সংগ্রহের চেষ্টা করছি যাতে বোঝা যায় কেন এই পরীক্ষা ব্যর্থ হয়েছে। গত 13 মার্চ দক্ষিণ ক্যালিফোর্নিয়া উপকূল থেকে আমেরিকা তাদের সর্বশেষ হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। কেন্ডাল হাউস কমিটিতে শুনানির সময় সে সম্পর্কে কথা বলেছেন, তবে তিনি সুনির্দিষ্ট করে বলতে পারেননি কেন এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ব্যর্থ হয়েছে। তার বক্তব্য আইন প্রণেতাদের কাছে বিস্ময়কর মনে হতে পারত, কারণ গত সপ্তাহে মার্কিন বিমান বাহিনী একটি বিবৃতিতে দাবি করেছিল যে 13 মার্চ ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় বেশ কয়েকটি লক্ষ্য অর্জিত হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে ক্ষেপণাস্ত্র পরীক্ষা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এর অর্থ হচ্ছে গত সপ্তাহে যে বিবৃতি দেওয়া হয়েছিল, গতকালের শুনানিতে কেন্ডালের বক্তব্য তার সম্পূর্ণ বিপরীত। নেতানিয়াহুর নতি স্বীকার, হিব্রু বসন্তের আশঙ্কায় উদ্বিগ্ন ইহুদিবাদীরা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সাময়িকভাবে বিচার বিভাগীয় সংস্কার পরিকল্পনা বন্ধের ঘোষণা দিয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েলি বুদ্ধিজীবী এবং মিডিয়াগুলো হিব্রু বসন্ত ঘটতে পারে বলে আশঙ্কা করছে। সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলের সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছে। কোন কোন মিডিয়া জানিয়েছে, নেতানিয়াহুর মন্ত্রিসভার বিরুদ্ধে প্রায় 7 লক্ষ লোক বিক্ষোভ করেছে। আরব মিডিয়াগুলো অধিকৃত ভূখণ্ডের চলমান পরিস্থিতিকে হিব্রু বসন্ত বলে উল্লেখ করেছে। আরব মিডিয়ার এরকম বর্ণনায় ইহুদিবাদীরা ক্ষোভ প্রকাশ করেছে। ইহুদিবাদী সংবাদপত্র হারেৎজ অধিকৃত ভূখণ্ডের বর্তমান বিক্ষোভ সম্পর্কে আরব মিডিয়া বিশেষ করে মিশরীয় সংবাদ মাধ্যমের দৃষ্টিভঙ্গি সমালোচনা করেছে। পত্রিকাটি লিখেছে, ইসরায়েলের বর্তমান সংকটের সংবাদ তুলে ধরতে গিয়ে হিব্রু বসন্ত পরিভাষা ব্যবহার করা হয়েছে। এটি ইহুদিবাদী ইসরায়েলের শাসন ব্যবস্থার জন্য একটা বড় রকমের ধাক্কা। কোন কোন মিডিয়া বলেছে, ইসরায়েলের দিন শেষ হয়ে এসেছে। হিব্রু সংবাদপত্র হারেৎজ তেল আবিবের বর্তমান পরিস্থিতি সম্পর্কে মিডিয়াগুলোর এই ধরনের বর্ণনার নিন্দা জানিয়েছে। বিচার বিভাগের সংস্কার পরিকল্পনার ব্যাপারে জনগণের ব্যাপক বিরোধিতার মুখে নেতানিয়াহু পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। ব্যাপক চাপের কারণে সোমবার রাতে নেতানিয়াহু জোটের নেতাদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন। আলোচনা শেষে তার ওই বিতর্কিত পরিকল্পনা স্থগিত করার ঘোষণা দেন। এ সম্পর্কে তিনি বলেন, আমি বিচার বিভাগীয় সংস্কার পরিকল্পনাটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি, সেই সঙ্গে সংস্কারের ব্যাপারে সংলাপের সুযোগ দিচ্ছি। নেতানিয়াহুর দুটি পদক্ষেপের ব্যাপারে ইহুদিবাদীরা শঙ্কিত। প্রথমটি হল ইসরায়েলের যুদ্ধমন্ত্রীকে বরখাস্ত করা। যুদ্ধমন্ত্রী গ্যালান্ট মন্ত্রিসভা সদস্য হয়ে প্রকাশ্যে বিতর্কিত বিচারিক সংস্কার পরিকল্পনার সমালোচনা করেছিলেন। সে কারণে নেতানিয়াহু গত রোববার 26 মার্চ তাকে বরখাস্ত করেন। এই ঘটনার ব্যাপক বিরোধিতা করেছে ইহুদিবাদী সেনাবাহিনী। যুদ্ধমন্ত্রীর প্রতি সেনাবাহিনী তাদের সমর্থন জানিয়েছে এবং সেই সাথে ইহুদিবাদী চিন্তাবিদরাও এ বিষয়ে হুঁশিয়ারি দিয়েছে। ইসরায়েলের পাবলিক সিকিউরিটি সার্ভিস সাবাকের সাবেক প্রধান অ্যামি আয়ালন এ প্রসঙ্গে বলেছেন, নেতানিয়াহু সেনাবাহিনীকে ভেঙে দেওয়া সহ দেশের নিরাপত্তা ধ্বংস করার মতো আরেকটি বড় পদক্ষেপ নিয়েছেন। তিনি বলেন, নেতানিয়াহু সরকার যে বিপজ্জনক পরিকল্পনা হাতে নিয়েছিলেন সেটা অন্যদের চেয়ে গ্যালান্ট ভালোভাবে বুঝতে পেরেছিলেন। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেটো সোমবার এক অডিও বার্তায় স্বীকার করেছেন, 1973 সালে মিশরের সঙ্গে অক্টোবরের যুদ্ধের পর ইসরায়েল তার অস্তিত্বের সবচেয়ে সংকটজনক পর্যায়ে রয়েছে। দ্বিতীয় উদ্বেগজনক পদক্ষেপটি হল তারা মন্ত্রিসভার সমর্থনের দলের নেতাকর্মীদের বিক্ষোভ করার আহ্বান। এই পদক্ষেপ অভ্যন্তরীণ সংঘাতকে উস্কে দেবে আর তাহলে হিব্রু বসন্তের ভিত্তি তৈরি করবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। 653টি বুলেট হারিয়ে যাওয়ায় পুরো শহরে লকডাউন জারি করলেন কিম জং উন। উত্তর কোরিয়ার শহর হায়সান থেকে 653টি গুলি হারিয়ে গেছে। সে কারণে সম্পূর্ণ শহরে লকডাউন জারি করলেন কিম জং উন। ওই শহরে 2 লাখেরও বেশি বাসিন্দা রয়েছে। এই শহরে সেনা মোতায়েন করা হয়েছিল। সেনা মোতায়েন করার পর গত 25শে ফেব্রুয়ারি থেকে 10ই মার্চের মধ্যে এই শহর থেকে সেনা প্রত্যাহার করা হয়। ওই সময় গুলিগুলো হারিয়ে যায়। সে কারণে সম্পূর্ণ শহরে লকডাউন জারি করেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। প্রথমে সেনাকর্মীরা নিজেরাই গুলি খুঁজতে তল্লাশি শুরু করেন। গুলি খুঁজে না পাওয়ার খবরটি কর্তৃপক্ষকে অবহিত করেন তারা। এরপর পরে শহরে লকডাউন দেওয়া হয়। তবে সমালোচকদের দাবি, জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়াতে মিথ্যে কথা বলা হচ্ছে। ইমরান খানের বিরুদ্ধে সানাউল্লাহর হুমকিপূর্ণ মন্তব্যে নিন্দা খলিলজাদের। সাবেক মার্কিন রাষ্ট্রদূত জালমে খলিলজাদ পিটিআই প্রধান ইমরান খানের বিরুদ্ধে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ সাম্প্রতিক হুমকিপূর্ণ মন্তব্য নিয়ে হতাশা প্রকাশ করেছেন। বিবৃতিটিকে সহিংসতা প্ররোচনা বলে অভিহিত করেছেন। মঙ্গলবার টুইটারে শেয়ার করা এক বিবৃতিতে সাবেক মার্কিন কূটনীতিক বলেছেন যে, হয়তো ইমরান খান খুন হবেন অথবা আমরা খুন হব। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এমন বক্তব্যে আমি হতবাক এবং আল্লাহর ভয় এবং আইন মেনে চলা পাকিস্তানিদের দ্বারা এটি প্রত্যাখ্যান করা উচিত। একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে সানাউল্লাহ বলেছিলেন যে, দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যেখানে ক্ষমতাসীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন পিটিআই প্রধান ইমরান খানের কাছ থেকে নিজের অস্তিত্ব রক্ষা করতে যে কোনো কিছু করতে পারে। শনিবার সম্প্রচারিত সাক্ষাৎকারে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেশের রাজনীতিকে এমন পর্যায়ে নিয়ে আসা হয়েছে যেখানে দুটির মধ্যে একটির অস্তিত্বই সম্ভব, বা পিটিআই অথবা পিএমএলএন। তার মন্তব্যকে দেশের প্রধান রাজনৈতিক নেতার বিরুদ্ধে সহিংসতার উস্কানি হিসেবে উল্লেখ করে খলিলজাদে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে তার মন্ত্রীর মন্তব্য থেকে প্রকাশ্যে নিজেকে বিচ্ছিন্ন করার আহ্বান জানান। এই মানসিকতায় পাকিস্তানের কর্মহীনতার একটি বড় কারণ। এর পরিবর্তন না হলে দেশ ক্রমাগত সংকটে নিমজ্জিত হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।